উনিশশো চুরানব্বইয়ের মুখোশ হাইকোর্টে ফাঁস, তাই দাদপুর এলাকার মানুষের উচ্ছেদে আবার মুখোশ সিপিএমের। বাম আমলে এভাবেই সিপিএম বিরোধীদের জমি কাড়া হতো এবং তা সম্পূর্ণ বেআইনিভাবে, আর সেই জমি মানবিকতার মুখোশ পরে পার্টির কর্মী বা সমর্থক কেনার চেষ্টা হতো পাট্টা জমি বিলি করে, যা সম্পূর্ণ বেআইনি। খুব ঢাকঢোক করে পিটিয়ে আমরা দেখেছি যে অসহায় মানুষদের পাশে আছি, শ্রমিকদের পাশে আছি, কৃষকদের পাশে আছি, এই বুলি আউড়িয়ে বিরোধী দলের কিংবা ব্যবসায়ীদের জমি যারা বিরোধী দলকে সমর্থন করে সেই সব জমি মালিকদের কাছ থেকে দাদাগিরি দেখিয়ে জোরপূর্বক দখল করে সরকারি সিলমোহর দেখিয়ে এক প্রকার জাল পাট্টা বিলি করা হতো, যা আজ প্রমাণিত। বাহান্ন বিঘের জমি এক জমির মালিকের কাছ থেকে কেড়ে নিয়ে বেআইনি পথে ভোট বাড়ানোর লক্ষ্যে, জনপ্রিয়তার লক্ষ্যে সিপিএমের এক শ্রেণী বলবো না, খোদ বামফ্রন্ট সরকার, যেখানে সব শরিকরাও যুক্ত আছে, ক্যাবিনেটে রীতিমতন পাশ করে দাদাগিরির ফসল ওই বাহান্ন বিঘে জমি ভোটের লক্ষ্যে বেআইনি পথে পাট্টা বিলি করে যাদের ওখানে বসিয়েছিল, তারা আজ গতকাল হাইকোর্টের নির্দেশে আজ হুগলি জেলার দাদপুর থানা এলাকার বাপনান মূল গ্রামে উচ্ছেদ করতে গেলে তৎকালীন সরকারের বেআইনি পদক্ষেপ আর বর্তমান সরকারের কাছে হাইকোর্টের নির্দেশ মান্য করতে গিয়ে বাধা আসলো ওই গ্রামবাসী এলাকার ওই বাহান্ন বিঘেতে যাদের অবস্থান অর্থাৎ জায়গা করে দিয়েছিল মিথ্যা কাগজ দেখিয়ে, অর্থাৎ যা জোরপূর্বক কেড়ে নেওয়া হয়েছিল। একজনের কাছ থেকে জমি কেড়ে আরেকজনকে দেওয়া বাম নীতি মানবিকতার মুখোশের আড়ালে পৈশাচিক দাঁত নখ প্রকাশ হয়ে গেল আবার হাইকোর্টের এই নির্দেশনামায়। কিন্তু প্রশ্ন উঠেছে, বেআইনি হলো যারা এতদিন বসবাস করছে বামফ্রন্টের দয়ায়, সেই বামফ্রন্ট কি এখন এদের সামনে দাঁড়াবে? বামফ্রন্টের শরিকদের যে দখলকৃত জমি যা আইনি সিদ্ধ, তারা তাদের জমি বিক্রি করে বা সেই জমিতে এদের কি স্থায়ী দেবে? তাদের পাপ মুছতে কি তারা এইভাবে এগোতে পারবে? কেননা তাদেরই উত্তরসূরিরা এই অপকর্ম করে গেছে, পাট্টা দেওয়ার নাম করে মুখোশের আড়ালে দাঁত নখ মুখোশ যে বেরিয়েছিল তখন কেউ বুঝতে পারেনি। আজ হাইকোর্টের নির্দেশে সবাই অনুধাবিত করছে। সেই সময় তৎকালীন শরিক দলগুলো বামফ্রন্ট সরকারে যারা ছিলেন তাদের মত কি? বর্তমান বাম নেতাদের বা সিপিএম নেতাদের যুক্তি কি? তারা কি সেই সব অতীতকে, পাপ কর্মকে প্রায়শ্চিত্ত করতে কোনো সিপিএমের বা বাম শরিকদের কেউ মহানুভব ভূমিকা নেবে কি? তাদের জমি কি দান করবে এই অসহায় মানুষদের কাছে, যাতে তাদের ঠাঁই হয়? আপনারা দেখছেন ENC নিউজ বাংলা। আমরা একটু অন্যরকম, দু চোখ দিয়েই দেখি, সবার কাছেই আসি। সেই সময় হুগলি জেলার আকবর আলী খন্দকার থেকে শুরু করে জাতীয় কংগ্রেস নেতা তথা মন্ত্রী প্রিয়রঞ্জন দাসমুন্সিও এই পাট্টা বিলি নিয়ে, যা সরকারি জমি নয়, তা বেআইনিভাবে দখল করে অপরজনদের সিপিএম করার শর্তে জমি দিয়েছিল, তার প্রতিবাদ সেই সময় কংগ্রেস করেছিল। এখন কুম্ভীর আশুর মতন শুধু ঝান্ডা দিয়ে আবার মুখোশ দেখাচ্ছে সিপিএম। সিপিএম এর বহু নেতার বহু জমি আছে, সেই জমিতে ঠাঁই দেবে কি এদের? প্রশ্ন এখানেই।
পয়লা খাচ্ছি, সেই জমি আমাদের সেদিন দখল করে ছাইনে নিচ্ছে, আমরা কেন ছাইনে নেবো? সরকারি নিয়েছে, পুলিশ আসছে, বলেছে তো জমি ছাড়িতে, এমনি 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 পুলিশ আসছে।
আচ্ছা,
আমাদের দশ কাঠা করে জমি আছে, কারো পাঁচ কাঠা, কারো দশ কাঠা, এরকম ভাবে তো জমি আছে, পাট্টা জমি।
এটা কি পাট্টা জমি? কাগজ আছে সবার?
হ্যাঁ, সবাই একটা কাগজ আছে।
আপনার নাম?
আমার নাম মল্লিকা রায়। আমি ছাড়বো না।
সরকার আমাদেরকে দখল দিয়েছে, আমরা জমি ছাড়বো না। আমাদেরকে সরকার পাট্টা দিয়েছে, এখন বর্তমান সরকার এসে আমাদের কাছ থেকে পাট্টাটা জোর করে কেড়ে নিতে চাইছে পুলিশ দিয়ে।
কোন সরকার দিয়েছিল?
আপনাকে নোটিশ দিয়েছে? বলো, নোটিশ দিয়েছে? আমরা নোটিশ পেয়েছি।
কি চাইছেন এখন আপনারা?
আমরা জমি জমি চাই।
কারা নিয়েছে জমি?
কারা জমি কারা নিচ্ছে?
ওরা ছিনিয়ে নেবে, পুলিশ নিয়েছে, আমরা সেটা
বলুন, কি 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 চাইছেন?
আমরা আমাদের জমি চাই, আমরা আমাদের জমিতে সরকার কখনো দিয়ে কখনো ফেরত নেয়, এটা তো আমরা নতুন করে শুনছি।
তো আপনাদের পাট্টা জমি দেওয়া হয়েছিল?
হ্যাঁ, সব দিয়ে আছে, আমাদের কাগজ
কাগজপত্র আছে।
আজ বৃষ্টি কি প্রকৃতির খেয়াল না মানুষের সৃষ্টি? প্রকৃতির সঙ্গে যুদ্ধ।